আমার আলোচনার বিষয় মহিলাদের জরায়েতে টিউমার এবং হোমিওপ্যাথি চিকিৎসা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা অধিকাংশ মহিলাদের এখন কমপ্লেন থাকে যে তাদের বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন বিয়ে হয়েছে বাচ্চা হচ্ছে না অথবা তাদের মাসিকের সমস্যা তো মাসিকের সমস্যার কমপ্লেন তারা বলে তাদের জড়াইতে মনে হয় মনে হয় অনেকের যে এটা থাকে যে মনে হয় টিউমার হয়েছে অথবা অনেকে সরাসরি এসে বলে যে আমরা আল্ট্রাসোনো করেছে জড়াইতে টিউমার ধরা করেছে তাহলে কমপ্লেন থাকে দুইটা তো একটা কমপ্লেন হলো যে তাদের মাসিক পরিমাণে খুব বেশি হচ্ছে তো যারা বলে যে মাসিক পরিমাণে বেশি হচ্ছে তাদের বয়স আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ কি এর মধ্যে সীমাবদ্ধ থাকে এদের অভিযোগ তাদের যখন পিরিয়ড হয় তখন অনেক বেশি বেশি বড় বড় চাকা চাকা রক্ত যায় প্রথম দুদিন তারপরে আস্তে আস্তে কমে যায় আবার অনেকে বলে যে আহ মাসের পর মাস রক্ত ভেঙেই যাচ্ছে বন্ধ হচ্ছে না একটা অভিযোগ আরেকটা অভিযোগ থাকে যে তাদের বাচ্চা হচ্ছে না তো এই যে এই অভিযোগ গুলোর পিছনে এরা বলে যে তাদের জড়াইতে টিউমার আছে এই কারণে কেউ অনুমানে বলে কেউ আলট্রাসাউন্ড করে এসে বলে তো মহিলাদের জড়াইতে টিউমার অর্থাৎ ভাইব্রয়েড টিউমার বললে অনেকে ভয় পায় এবং টিউমারটা অনেক ভয়ের ধারণা যে টিউমার থেকে ক্যান্সার হয়ে যাবে তো টিউমার জড়াইতে টিউমার আর ফাইবরেট কিন্তু একই এখন এই যে টিউমার এবং ফাইব্রয়েড এর উপসর্গগুলো কি তো ফাইব্রয়েড এর আসলে ফাইব্রয়েড আর টিউমার এইটা অনেকেই বোঝে না যে একই জিনিস সবাই আতঙ্কে থাকে যে তার টিউমার হয়েছে ক্যান্সার হয়ে যাবে জ্বর কেটে ফেলে দিতে হবে এছাড়া কোনো পথ নেই আবার ফাইব্রয়েড আলাদাভাবে দেখে ফাইব্রয়েডের ধারণা যে তাদের জরায় অনেক বড় হয়ে গেছে হচ্ছে এটা অপারেশন করা ছাড়া এই রক্ত বন্ধ হবে না অবশ্যই এখন ডাক্তারের কাছে গেলেও ক্লিনিক্যাল ডাক্তারের কাছে গেলেও ডাক্তাররা এখন একইভাবে রোগী বলে থাকে যে এই অপারেশন ছাড়া এই রক্ত বন্ধ করা কখনোই সম্ভব না তো এখন জড়াইতে টিউমার হলে ভয়ের কোনো কারণ নেই কারণ এই টিউমারের থেকে ক্যান্সার হয় না অধিকাংশ ক্ষেত্রে যদি পঁয়তাল্লিশের পরে গিয়ে অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে যদি টিউমার ধরা পড়ে ক্ষেত্রে জড়াইতে খারাপ একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকে তো এখন আহ এই যে টিউমার এই টিউমারটা কোথায় হয় আমি আবারও বলছি ফাইবার জরায়ের অর্থাৎ জরায়ু থেকে আলাদা একটা মাংস বৃদ্ধি পাওয়া আলাদা একটা মাংস বেড়ে যাওয়া আবার জরায়ের ভিতরেও হয় যে জরায়ের ক্যাভিজে ওয়ালে আলাদা মাংস বের হয়ে বড় হয়ে যাওয়া এটা খুব সোলোলি হয় বড় খুব দ্রুত বড় হয় না তবে এটা একটা না এটা কয়েকটা হতে পারে এবং যারা অনেক সময় বড় হয়ে যায় এর মেন যে উপসর্গ সেটা তা হলো রক্তক্ষরণ হয় খুব বেশি মাসিক শুরু হলে তিন চার দিন খুব বেশি ব্লিডিং হয় এবং চাকা চাকা বড় বড় চাকা চাকা যায় আবার অনেকের এই চাকা চাকা যখন যায় তখন কিন্তু বেশি ব্যথা হয় না আবার যখন ছোট ছোট চাকা যায় তখন প্রচন্ড ব্যথা হয় তা এটা কারো দেখা যায় যে কিছুদিন এক সপ্তাহ বেশি থেকে ঠিক হয়ে যায় আবার কারো অনেক দিন থাকে তো আরেকটা যে এটা হলো যে বন্ধাত্ম আসলে পুরাপুরি বন্ধাত্ম হয় না এদের বাচ্চা কিন্তু গর্ভে আসে কিন্তু সেই বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় কারণ জড়ায়ের ভিতরে যে যে আকারে টিউমারটা বের হয় এর অবস্থানটা যদি বড় হয়ে যায় তাহলে বাচ্চা থেকে যখন জড়ায়ের ভিতরে আসবে তখন যে তার থাকার মতো একটা জায়গা সে জায়গাটা যদি সঠিক মতো না পায় সে তখন এটা কিন্তু এই হয়ে যায় মা আবর্ষণ হয়ে যায় তো এখন অধিকাংশ চিকিৎসা ব্যবস্থায় কি করে থাকে যে শুধুমাত্র রক্ত বন্ধ করার ওষুধ দিতে থাকে আসলে এর প্রপারলি কোন চিকিৎসা নেই সার্জারি ছাড়া হোমিওপ্যাথি বাদে হোমিওপ্যাথি বাদে বিকল্প ধারায় চিকিৎসা গেলে একটি প্রাথমিক অবস্থায় সার্জারি বলবে না তো সেক্ষেত্রে রক্ত বন্ধ করার ওষুধ দিতে থাকবে সাময়িক রক্ত বন্ধ হয়ে থাকবে আসলে এটা কিন্তু চিকিৎসা হলো না রক্ত বন্ধ হলো ওষুধ বাদ দিলে আবার রক্তক্ষরণ হলো তো এটা কিন্তু চিকিৎসা না চিকিৎসা হলো ওটাকে নির্মূল করে দেওয়া এবং পরবর্তীতে যেন এটা না হয় টু ডে টু মোরো বিকল্প ধারার চিকিৎসায় এটাকে অপারেশনের পরামর্শ দিয়ে থাকবে তো সেক্ষেত্রে একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই এটাকে নির্মূল করা সম্ভব কারণ ছাড়াই চিকিৎসায় যেগুলো প্রয়োজন সেইগুলো ছাড়াই কিন্তু এটা নির্মূল হয়ে যায় এর লক্ষণ বেদে হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করলে অর্থাৎ সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিক ওষুধ প্রয়োগ করলে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে বিনা চিকিৎসায় এটা নির্মূল করা সম্ভব সেহেতু টিউমার ফাইব্রয়েড হলে ভয়ের কোনো কারণে একজন সম্পূর্ণ সম্পন্ন রেজিস্ট্রারকৃত ডাক্তারের স্বর্ণপর্ণ হতে হবে ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই এই টিউমার ঠিক হয়ে যাবে অপসারণ হয়ে যাবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ